নৌকায় পনেরো বস্তা বিশ বস্তা শামুক ওঠাই। অনেক দূর দূরান্ত তো পাইকার আসে, ঢাকা থেকে আসে, চিটাগাং থেকে আসে, আমাদের এলাকায় খামারি আছে। বিক্রি ধরেন যে এক সময় একরকম বাজার যায়। প্রথম পর্দায় বাজার একটু বেশি ছিল, দুশো বিশ টাকা, দুশো তিরিশ টাকা, আড়াইশো টাকা বস্তা।
বস্তা, এক বস্তা কয় কেজি
এক ওজনের পরিমাণ ধরেন আগে দিচ্ছি আমরা তিরিশ কেজি, এখন একটু বেশি নিচ্ছে, এখন একটু বাজার নর্মাল, ধরেন যে বাজার দিচ্ছে পঁয়ত্রিশ কেজি, চৌত্রিশ কেজি, ছত্রিশ কেজি, এইরকম পরিমাণে একটা কেজিতে এরকম আসতেছে রেট।
দাম পড়তেছে?
ধরেন যে এখন দাম দুইশো, একশো নব্বই, একশো আশি এইরকম বিক্রি হচ্ছে এখন।
এমন একটি হাটে এসেছি, সেটিকে আপনারা অনেকেই হয়তো জানেন না, সেটি হচ্ছে শামুকের হাট। এই চলনবিলে তিন থেকে চার মাস শামুক কেনা বেচা হয় এবং এই শামুককে কেন্দ্র করে চলনবিলে প্রায় কয়েকশো মানুষ, প্রায় ছয় থেকে সাতশো মানুষ এই তিন চার মাসের জন্য এই শামুক কেন্দ্রিক জীবনযাপন করে। এই আজকে এই শামুকের হাট থেকে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব, কত দামে কি কোয়ালিটির শামুক পাওয়া যায় এবং এই শামুকগুলো বাংলাদেশের কোথায় কোথায় যাচ্ছে।
শামুক যেগুলি, এগুলি বেশিরভাগই হাঁসের খামারে যায়। এখানে চিটাগাং যায়। আমি গেলবার শামুক দিছি আপনার হলো গা খুলনাতে, খুলনাতে শামুক দিছি। ওখানে চিংড়ি খামার আছে, চিংড়ি খামারে নিয়ে যায় এগুলি, মেশিন দেয়া জিনিসটা ভাঙে, ভাঙার পরে চিংড়ি খামারে এই ছোটো শামুক যায়। অনেক শামুক দিছি ওখান থেকে। তো এই বছরে আমাদের দেশেই শামুকের প্রচুর পরিমাণে চাহিদা, এখানে আমার দেশেই প্রচুর পরিমাণে চাহিদা, তাই দেশেই আমরা দেয়া ফুরাতে পারতেছি না।
ফিড ধানের চেয়ে শামুক কেন বেশি লাভজনক?
এটি লাভজনকের দাম কম প্রথমত, আর বিশেষ করে হাঁসের খামারি যারা, এরা শামুক যখন একটা খামারে ডিম আসবে, ধরেন এক হাজার হাঁসে আটশো ডিম আসবে, যখন শামুক দেবে ওই খামারে ডিম আসবে নয়শো, কারণ ডিমের চাহিদা বেশি আসে। আর ওই ডিমগুলি হয় বড় বড় হওয়ার কারণে ওই ডিমগুলি ধরেন যে হ্যাচারি আছে, ওই হ্যাচারির ধরেন যে ওই ডিমের চাহিদা বেশি, দামও বেশি, এই কারণে এইগুলিতে চাহিদা বেশি। আর অন্য অন্য খাদ্য যখন খাওয়াবে তখন সেই খাদ্য হাঁসের সমস্যা দেখা যায়, অসুখ বিসুখ বেশি হয়, ওই ঠোঁটে ঘা হয়, মুখে ঘা হয়, এই কারণে শামুকের চাহিদা বেশি, খরচ কম, এই কারণে খা খামারিদের লাভ লাভজনক বেশি। এই জন্য সবাই বেশিরভাগই এই আপনার শামুকই খাওয়ায়। বাইরের কোনো পাইকার আসে টাকা বিকাশে অগ্রিম দিতে হয়, আর এলাকার পাইকারদের টাকা দিতে হয় না, এরা ফোনে যোগাযোগ করলেই হয়। আমার নাম মোহাম্মদ মুকুল হোসেন, আমার বাসা তাড়াশ থানা, দক্ষিণ শ্যামপুর। আমার phone number zero one seven six one zero three five eight double four.
আমার নাম মোহাম্মদ রতন আলী, বাসা তাড়াশ থানা, মাগুরবিনীতি ইউনিয়ন, গ্রাম দক্ষিণ শ্যামপুর।
আমি মোটামুটি সাত আট বছর ধরে এই শামুকের সাথে জড়িত। আমি শামুক উত্তোলন করে বিক্রি করি। বিভিন্ন এলাকা থেকে শামুক নিতে আসে ব্যাপারীরা, সাতক্ষীরা, কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ, মানে বিভিন্ন লোক, অত নাম জানি না। আমরা শামুক আইনা বিক্রি করি। শামুকে শামুকের চাহিদা এই কারণে বেশি, এক মণ ধানের টেয়া দেওয়া, এক মণ ধানের দাম ষোলোশো টাকা, এক মণ ধানের টেয়া দেওয়া আট মণ দশ মণ শামুক পাওয়া যায়। আর শামুক ধানের চেয়ে শামুকের পুষ্টি বেশি, কারণ ধান খাওয়ালেই শামুক হাঁসের গলায় ঘা এর সৃষ্টি হয়, ওটা ক্যান্সার হয়, এই কারণে ধান খাওয়া ব্যবসা না। আর শামুকে খাওয়ালে পুষ্টি বেশি, ডিম দেয় বেশি। এটা আমরা দেখি নাই, তবে তিনটো খাতে ইয়া ব্লাড কাপ মাছে বলে থেচা করে খাওয়ায়। আর মাংসের জন্যে হাঁস পালে ওটা একটু চাহিদা কম, আর যারা ডিমের জন্য হচ্ছে শামুক নেয় তাদের চাহিদাটা বেশি। আমরা অনেক লোক একসাথে জড়িত, এখন বিলে মাছ নাই, মানে শামুকের মধ্যে হচ্ছেন বেশি লোক জড়িত, বেশি টাকা ইনকাম হয় না, দিন পাঁচ ছয়শো টাকা আমরা জন প্রতি পাই। এইটা দিয়ে আমরা গরিব মানুষ সংসার করি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত শামুকের পিছনে পরিশ্রম দেন রাতে?
আমরা মোটামুটি তিনটা চারটের দিকে বাড়াই, বিকেল তিনটা চারটের দিকে বাড়াই, ভাত পানি লিয়া দুই অক্তের ভাত লই সারা রাত মারি, মারিয়া ফজর আজান দেওয়ার সময় ভোরবেলা আমরা চলে আসি, আইতে ঘাটে বিক্রি করি। এইটা বিক্রি করার পর নৌকো টৌকো সাফ করি, গোসল মোসল করতে আবার দশটা বেজে যায়, এক দুই ঘন্টা ঘুম হয়, আবার ওইটা জায়গায় জাল মাল সারি, জাল মাল সারি আবার আল্লাহ দিলে তিনটা চারটের দিকে রওনা হয়। খুব কষ্টকর, কী করবো, পেটের দায় এগুলোই করা লাগে।
মাছ ওঠে না?
হ্যাঁ মাছ ওঠে, কিন্তু এই মাছগুলো খাওয়া যায় না খুব একটু, মানে মাছ নষ্ট হয়ে যায়, মানে এর থেকে হয়ে যায় মাছ। তবে যেগুলো ভালো ভালো মাছ, ওই গুচি বায়াম এগুলো খাওয়া যায়, অন্য জাতীয় মাছ খাওয়া যায় না, টাকি এগুলো খাওয়া যায়।
অনেক সময় বলা হয় যে শামুক তুলতে জীববৈচিত্র্য নষ্ট হয়, এই ক্ষেত্রে প্রশাসনিক কোনো বাধা আসে?
এইটা সম্পর্কে আমার ধারণা নাই, কারণ এইটা আমাদের কোনো চাপ সৃষ্টি আসেও নাই, কেউ বলেও নাই, এইটা কোনো এখন পর্যন্ত আমাদের কেউ বলে নাই।
কত বছর হলো হাট তৈরি হইলো, শামুক কেনা বেচা শুরু হচ্ছে কত বছর ধরে?
এইটা ধীরে ধীরে আর ইয়ে চাহিদাটা বাড়তেছে। আগে যখন চার পাঁচ বছর পাঁচ সাত বছর আগে মারছি, ওই দেওয়া যায় পুরো গ্রাম মিলে দুই তিন নৌকা মারছে। এখন আমার একটা ছোটো গ্রাম তিন হাজার লোকের বসবাস, আমার নৌকাই হচ্ছেন সত্তরটো, তার একটা করে নৌকা তিনটো চারটে করে লোক খাটে। এখন প্রচুর চাহিদা, মানে দেশে এখন খামারই বেশি হয়েছে না কোন কারণে এত চাহিদা বুঝছেন না, এই তো এই অবস্থা মোটামুটি।
এই শামুক দিয়ে কি ওই যে চুন বানানো হয়, এটা তো সেই শামুক
না এটা সে সামগ্রী, ওটা হচ্ছে না আপনার আশরা বলে, আশরা ঝিনুক, মানে চেপটা, এটা গোলাকার, এটা শুধু মাছের খাদ্য, মানুষ খায়। ও যে ইটিয়া শামুক, ইটিয়া বড় বড় যেগুলো আছে ওটা মানুষ খায় বলে, বুনানিরা হিন্দুরা খায়, আর মুসলমান খায় কি না এটা আমি জানি না। এ শোনা কথা, আমার থেকে দশ টাকা কেজি কিনে নিয়ে যায় বড় শামুকটা, হ্যাঁ দশ টাকা কেজি ষাট টাকা কেজি কিনে নিয়ে যায়।
বড় শামুক দশ টাকা কেজি, এগুলা বহির্বিশ্বে প্রচুর দাম।
আমি এখান থেকে শামুক খাওয়াই, হাঁসের উপকার পাই, ক্যালোরি থেকে ক্যালোরি হয় এবং হাঁসের রং চেহারা ভালো থাকে, স্বাস্থ্য থাকে, স্বাস্থ্যসম্মত থাকে। প্রতিদিন আমার দশ থেকে বারো বস্তা শামুক লাগে এবং হাঁসের ডিম দেয় রেগুলার এবং হাঁস থেকে আমরা এটা অনেক এবং ফিডের চেয়ে ধান গম এটার চেয়ে শামুক খাওয়ালে হাঁসটা সুস্থ থাকে বেশি, এটাই।
এই শামুক আদিবাসী খায়, বড় বড় শামুক আদিবাসী খায়, চিটাগাং যায়, দিনাজপুর যায়।